ও মা, মা, মা গো, ভয় লাগছে মা, মা যা বাড়াবাড়ি করছি আমরা মা, মা যা বাড়াবাড়ি করছি আমরা মা। এরপরে তো ভয়েস যে কলটা রেকর্ডিংটা সেটা সামনে আসবে তো ম্যা, ম্যা সামনে আসবে তো কী করবো ম্যা? অনেকটা বাড়াবাড়ি করে ফেলেছি ম্যা, ম্যা আর তো আটকানো যাবে না ম্যা, ম্যা এবার কী করবো ম্যা, ম্যা, ম্যা গো, ও ম্যা বাবা বাঁচাও ম্যা, বাঁচাও আমাকে ম্যা, কাকে কোথায় আছো বাঁচাও বাঁচাও ম্যা, আমি তো গন্ডগোল করে ফেলেছি, ঘেটে ঘ করে ফেলেছি, এবার কি করবো গো ম্যা, এইবার কি করবো গো ম্যা, এইবার কি করবো? হয়তো আমারও একটু লাগছে, একটু না অনেকটাই লাগছে, কিন্তু এখানে তো দেখানো যাবে না। আমাদেরকে এক হয়ে থাকতে হবে, এক। আমরা কিন্তু একে অপরকে ছাড়া চলতে পারবো না। আর আমাদেরকে কিন্তু আশীর্বাদের হাত আমাদের মাথায় আছে একজনার, সে আমাদেরকে ঠিক বাঁচিয়ে দেবে। তার কাছে আমরা সবটা জানাবো। কেননা আমি জানি যে যেটা করে ফেলেছি আমি আর তুমি মিলে যেটা করেছি সেটা দর্শকের সামনে চলে আসবে ঠিকই, একদিন না একদিন চলে আসবে। কেননা আমরা যদি এটা এখানেই স্টপ করে দিতাম এটা কোনোদিন দর্শকের সামনে আসতো না, আর আমরা একদম পবিত্র থাকতাম, পরিষ্কার থাকতাম সবার সামনে। কিন্তু যেটা আমরা করছি সেটা একদিন না একদিন আসবেই, আর এর সলিউশন কে দেবে জানোই তো তুমি না। হাসছি কিন্তু কি বলো তো, তার কথা ভেবেই হাসছি, কেননা তার মাথা মানে হাত আমাদের মাথায় আছে ততক্ষণ আমাদের এই ঠোঁটের কোনায় একটুখানি হাসি আছে। যখন তার হাত আমাদের মাথার থেকে উঠে যাবে তারপরে কিন্তু আর আমরা পালানোর পথ পাবো না। তার জন্য তোমার আর আমার যেটা করা উচিত, তাকে কখনোই চটানো যাবে না। বুঝতে পেরেছো তো তুমি? তাকে কিন্তু একদমই চটাবে না। সে যেটা বলবে, এর পরবর্তীকালে যেটা হতে চলেছে সে যেটা বলবে সেই মতনই কিন্তু আমাদেরকে মাথা নাড়তে হবে। সে যদি বলে মাথা নাড়ো, এদিক করো, তুমিও তখন করবে, আমিও তখন করব। কেননা আমাদের শিরদাঁড়া নেই, এটা আমরা ভেতরে ভেতরে আমরা জানি, আমরা মেনে নিয়েছি। আমরা এর প্রতিবাদ এই এই মানে আমাদের যে শিরদাঁড়া আছে এটা আমরা বলবো দর্শকদের সামনে। বুঝতে পেরেছো তো কি বলতে চাইছি? হ্যাঁ মা বুঝতে পেরেছি মা, মা বুঝতে পেরেছি মা, তুমি মা তাড়াতাড়ি করে বলো মা, তাকে তা জানাও মা, আমাদের যে মানে বাঁচাবে, পরিত্রাণ এই এই এইখান থেকে আমাদের যে উদ্ধার করবে তাকে জানাও, একটা সলিউশন আনো মা, একটা সলিউশন তাড়াতাড়ি শিগগিরই আনো একটা সলিউশন। আমার কিরম একটা হচ্ছে, আমার ভালো লাগছে না, কিরম একটা অস্থির অস্থির লাগছে, আমার মনে হচ্ছে আমি অসুস্থ হয়ে আছি। তোমরা চিন্তা করো না, আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের সব সমস্যার সমাধান করে দেবো। অলরেডি অলরেডি আমি একটা স্লট প্লট মিথ্যে প্রোপাগান্ডা, ফলস ন্যারেটিভ সাজাতে বসে গেছি, তো সেইটা আমি নিয়ে আসবো। তোমরা সব ঘেটে ঘ করবে, হেগে ছড়িয়ে রাখবে, আর সেইগুলোকে পরিষ্কার করতে হবে আমাকে। হ্যাঁ, লজ্জা নেই, লজ্জা নেই, বার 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 এরকম করে রাখবে, আর সেইগুলোকে পরিষ্কার করতে আসতে হবে আমাকে। আমার টিমে জুটেছে সব এইগুলো, এক একটা অপদার্থ জুটেছে, এক একটা অপদার্থ জুটেছে। একটা ভালো পরামর্শ দেওয়ার কেউ নেই এখানে, কেউ একটা ভালো পরামর্শ দেওয়ার নেই। সব হেগে ঘেটে গ করে রাখবে, তারপরে আমার কাছে এসে কান্দনি গাইতে বসবে, আর তারপরে আসতে হবে আমাকে এইখানে, আমাকে এইখানে আসতে হবে সেগুলো পরিষ্কার করার জন্য। হ্যাঁ, শান্তিতে আমাকে একটু ঘুমাতে দেবে না, শান্তিতে ঘুমাতে দেবে না। যখন তখন আমার কাছে আসবে তাদের এই এই সমস্ত নিয়ে। কে বলেছিল এত কথা বলার জন্য? কে বলেছিল? হ্যাঁ, যে আমার সঙ্গে দেখা করতে গেছে, আমার সঙ্গে বিরিয়ানি খেয়েছে, হ্যাঁ কে বলেছিল? হ্যাঁ, কে বলেছিল এইসব কথা অন্য জায়গায় গিয়ে বলতে? হ্যাঁ, এবার এইটাকে আমাকে একটা মিথ্যে প্রোপাগান্ডা দিয়ে সাজাতে হবে। হ্যাঁ, কোনো তো আইডিয়া দেওয়ার ক্ষমতা নেই তোমাদের মামের, কোনো আইডিয়া দেওয়ার ক্ষমতা নেই, সমস্তটাই আমাকে বানাতে হবে। এবার চলো আমিও সমস্তটা বানাবো, যেরকম বানিয়েছিলাম সেই ওই বাচ্চার মায়ের যে বাচ্চা কিডন্যাপ হয়ে যাওয়ার ব্যাপারটা বানিয়েছিল, সেই রকমই আমি এখন লিখতে বসবো। একদম কেউ জানি আমি যখন লিখবো গল্পটা, গল্পে গরু গাছের যখন তুলবো, কেউ একদম আমাকে ডিস্টার্ব করবে না, বলে দিচ্ছে। আর যেটা যেটা বলবো সেটা সেটা জানি করা হয়, করা হয়, আমি বলে গেলাম। না হলে কিন্তু একদম গর্দান দিয়ে দেবো। কিভাবে গর্দান দেবো? গর্দান দেবো আমার মুখের সাহায্যেই ভিডিও করে গর্দান দেবো তোমাদেরকে। একটা অসভ্য, এক একটা মাথা মোটা এসে জুটেছে আমার টিমে। হ্যাঁ, আমাকে শান্তিতে থাকতে দেবে না, আমাকে শান্তিতে থাকতে দেবে না। এরপর আমি শোনো, কান খোলকে শুনলো, মানে কান খুলে শুনে নাও, এটাকে আমি কিভাবে সাজাবো। এটাকে আমি সাজাবো যে এটা ওই যে সে মরকট আছে, সে এই ভিউয়ার্সটিকে এই ফর্টি নাইনের পেছনে লাগিয়েছিল আর তার মুখ থেকে কথা বের করানোর জন্য, আর এই কথাটা বাইরে আসে কি আসে না সেটা প্রমাণ করার জন্য কিন্তু এইটা করা হয়েছিল। আমি এইভাবে কিন্তু সবার সামনে বলবো, আর তোমরাও এইভাবেই কিন্তু বলবে। আমাকে যেন এর মধ্যে মানে ভুল প্রমাণিত না করা হয়, এটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তোমরাও কিন্তু পর পর ভিডিও করে জোর গলায় বলবে যে এটাই করা হয়েছিল।
দর্শকরা যদি জিজ্ঞেস করে ওরা তো সব বুঝে গেছে।
আরে থাক, দর্শক দর্শকরা সব মাথা মোটা, বোঝে নাকি আমি যেটা বলবো দর্শকরা সেটাই করবে। দর্শকদের কথা এখানে বলতে এসছে, দর্শকরা সব মাথা মোটা, আমি যেটা বলবো যেটা বোঝাবো দর্শকরা সেটাই করবে। আমার দর্শকদের কথা তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা তোমাদের কথা চিন্তা করো। যেটা খুঁড়েছো, যার মধ্যে পড়েছো, সেখান থেকে এখন বেরোবে কি করে, বেরোবে কি করে এটা আগে চিন্তা করো।
আমি এখন লিখতে বসবো যে এটা একটা মানে যেটা বলেছিল ফর্টি নাইন ফর্টি নাইন জেনে শুনেই বলেছিল যে এটা মিথ্যে কথা, আর এটা লাগিয়েছিল ওই যে বললাম মার্কাট মার্কাট লাগিয়েছিল। হুম, চললাম আমি, আমি চললাম।